আবার বলতে আমার যা জনবল আর আমার যা লোকবল, আমার মানুষ জবান যুবকেরা আমাকে যত ভালোবাসে, আমি ইচ্ছা করলে যখন তখন মুখ্যমন্ত্রী। খোদারে, এর মাথায় বোধহয় ইবলিস মুতে দেশে বাপ। আর না, এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ না, এদেশের মানচিত্র, এদেশের ভূ ইতিহাস, এদেশের রাজনীতির ইতিহাস আপনাকে ভালো করে বুঝতে হবে। বাংলাদেশে একরকম চলে, পাকিস্তানে একরকম চলে, কারণ সেখানকার 95% মুসলমান। ওই দেশগুলো সমান আমারে বাংলা না, আমারে ভারতভূমি মাতৃভূমি না। আবেগে ভাসলে হবে না। এই দেখেন না, এসআইআর এর তোড়জোড় চলতেছে, কথা ধরতে হবে বাপ। দাড়ি পেকে গেছে মালের, কবরে এক পা ডাঙায় এক পা, পীর বলে লোকের মুরিদ করতে বাপ। তার আচার আচরণ দেখলে আপনি অবাক হয়ে পড়বেন। আজ আমরা খাঁটি মুসলমানের পরিচয় দিতে পারিনি বাপ। বাংলার মুসলমানরা আজকে এমন অবস্থায় দাঁড়িয়ে গেছে বাপ, আল্লাহর শত্রুকে নিজের শত্রু বলে মনে করতে পারিনি, আল্লাহর দুশ্মনটাকে দুশ্মন মনে করতে পারিনি, গলায় গলায় বাপ। হতে পারে সে হুজুর কিংবা হুজুরির বাচ্চা, হতে পারে সে নেতা, হতে পারে সে মাতব্বর, আল্লাহর দুশ্মন মানে আমার দুশ্মন। জোরে বলুন, ইসলামের দুশ্মন মানে আমার দুশ্মন। তুমি কে, তোমার পরিচয় দেখার সময় আমার নেই। এ মানসিকতা মুসলমানদের হারিয়ে গেছে বাপ। এজন্যই তো মুসলমানদের কপাল পুড়েছে, এজন্যই তো বাংলার মুসলমানরা আজকে পদে পদে মার খায়। এদের ভিতরে একতা নেই, মিল নেই, মহাব্বত নেই। চারটে মুসলমান তা পাঁচটা দলে বিভক্ত। কথা বলেন, বেঈমানরা সুযোগ খুঁজতেছে, এরগা মারবে না তো কারে মারবে? এদের শেষ করতে বেঈমানদের সময় লাগে। আল্লাহ হেফাজত করেন, বিচার বুদ্ধিও মুসলমানদের মাথা থেকে যেন ক্ষয় হয়ে গেছে। এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ না, এদেশের মানচিত্র, এদেশের ভূ ইতিহাস, এদেশের রাজনীতির ইতিহাস আপনাকে ভালো করে বুঝতে হবে। বাংলাদেশে একরকম চলে, পাকিস্তানে একরকম চলে, কারণ সেখানকার 95% মুসলমান। ওই দেশগুলো সমান আমারে বাংলা না, আমারে ভারতভূমি মাতৃভূমি না। আবেগে ভাসলে হবে না।
এ দেশটার রাজনীতিটাকে আগে আপনাকে অনুধাবন করতে হবে। না বুঝতে পারলে জাতি মার খাবে। এই দেখেন না, এসআইআর এর তোড়জোড় চলতেছে, হাজার হাজার মুসলমানদেরকে ভিটে বাড়ি থেকে শূন্য করবে, দেশ ছাড়া করবে। বিহারে দেখেন কত লক্ষ মুসলমান এসআইআর এর আওতায় পড়ে তাদের ভোটাধিকার থেকে বিতাড়িত করলো। তার ভিতরে বেশি মুসলমান এবং পিছড়ে পড়া নিম্নবর্ণীয় জাতি, সাঁওতাল, আদিবাসী। আর আমাদের এখানে তো আগে থেকে নেতারা প্রচার করতেছে, এখানে বেশি সব মুসলমানরা এই যে মাথায় টুপি দেয়, পাঞ্জাবি গায়ে দেয়, লুঙ্গি পরে ঘুরে বেড়ায়, এরা বেশিরভাগ সব বাংলাদেশি। বলে না, বলে না? অথচ এরা জানে বলো, দেশ ভাগ হওয়ার পর ভারতবর্ষ থেকে মুসলমানরা কেউ বাংলাদেশে যত না গেছে, এক আধজনের কথা আলাদা, বেশিরভাগ ওখানকার হিন্দুরা এদেশে এসেছে। অস্বীকার করতে পারেন? হোক না এসআইআর, চুলকুনি মিটে যাবে। তো আজকে বিজাতীয়রা যখন মুসলমানদের বিরুদ্ধে এত লেগেছে বাপ, সাধারণ মানুষ দূরে থাক, এদেশের আলেম হুজুররার অন্তত জাতির চিন্তায়, জাতির মহাব্বতে একটু সতর্ক হবার দরকার ছিল না, ছিল না? এদেশের হুজুররা এখনো এর কাছেই সাবাল্যক হয়নি। বাংলা কথায় আছে, ঘোষেরা 80 বছর না হলেই সাবাল্যক হয় না। আমি তো মনে করি ঘোষেরা না, এখন হুজুরগা কথা ধরতে হবে বাপ। দাড়ি পেকে গেছে মালের, কবরে এক পা ডাঙায় এক পা পীর বলে লোকের মুরিদ করতে বাপ, তার আচার আচরণ দেখলে আপনি অবাক হয়ে পড়বেন। কি দেখছি সোশ্যাল মিডিয়া, সারা জগৎ যে জায়গায় জড়িয়ে, সোশ্যাল মিডিয়ায় যাওয়ার কায়দা নেই বাপ। হুজুরগা খিস্তি খেউ ঝগড়া ঝামেলা বিবাদ দেখিয়ে ইসলামের ইজ্জত যেন মাটির সঙ্গে মিশে যাচ্ছে বাপ। বাঁচবি কি করে ইসলাম? আর ওরা সব হাততালি দিচ্ছে, দেখেছি হুজুররা কি লাগা লেগেছে, মোল্লাই মোল্লাই লেগেছে, এই সুযোগে ঝাড়। আল্লাহ এদের বুঝ দিক, গা তেজ আছে, বংশের বড়াই আছে, মানুষকে মানুষ জ্ঞান করছে না বাপ। আপনি যে হক কথাগুলো খোলামেলা বলবেন, আপনার বিরুদ্ধে এমন ফতোয়া ঝেড়িয়ে দিচ্ছে বাপ, জনগণকে খেপিয়ে দিচ্ছে, আপনার মুখ বন্ধ।
আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আব্দুল্লাহ বিন রাওয়াহা হুজুর বর্ণনা করলেন, ও পৃথিবীর মুসলমানেরা, আবু জেহেল এই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে গেল, ঈমান ইসলামটাকে ধ্বংস করবে, আল্লাহ নবীকে কতল করবে, দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবে। ও আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, বেঈমান আবু জেহেল নাঙ্গা তরবারি নিয়ে যুদ্ধের এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করে। এই সময় আমি এই বাচ্চা ছেলে দুটোকে লক্ষ্য করে দেখি, দৌড়ে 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 এই যুদ্ধের ময়দানে বদরের মাঠে বদরের প্রান্তে এই আবু জেহেলের সন্নিকটে দাঁড়িয়ে গেল। কথা বলার আগে, চোখ উঁচু করে তাকানোর আগে একটা ভাই এমন জোরে তরবারি পায়ে চালিয়ে দিল, আবু জেহেলের পাটা কেটে দ্বিখণ্ডিত হয়ে পড়ল, এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারল না, এই বদরের মাঠে টোলে জমিনে পড়ে গেল। যেই না জমিনে পড়ে গেল, আর একটা ভাই বুকের উপরে চেপে তরবারি গলায় ধরেছে, এখনই তোকে জবাই করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বড় ভয় পেয়ে গেলাম। আল্লাহ এই বাচ্চা ছেলে দুটোদের এত সাহস, এত হিম্মত, এত কলিজা আল্লাহ কি করে দান করলো যে আবু জেহেলের নাম শুনলে মক্কার বড় বড় বীরেরা পর্যন্ত কলিজা কাঁপে। এই দুটো বাচ্চা ছেলে কি করে আবু জেহেলের সামনে দাঁড়িয়ে পড়লো? আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আবু জেহেলটাকে জবাই করলো, আবু জেহেলকে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করালো, অন্য কোনো কারণে নয়, শুধু আবু জেহেল নবীর দুশমনি করে বেরিয়েছে, ঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, হকের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছে, নেক মানুষদের বিরোধিতা করে বেরিয়েছে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কম বয়স্ক সাহাবী দুটো ইতিহাস তৈরি করলেন। আমার দিনদারি মালদার ভাই বাপজিরা, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী বললেন, দেখো বাবা, আবু জেহেল বেঁচে আছে কি বেঁচে নয়? সাহাবীরা কাঁদতে কাঁদতে নবীর পাশে দাঁড়িয়ে বললেন, হুজুর, আবু জেহেল জনমের মতো বিদায় নিয়েছে, মারা গেছে, আবু জেহেল জাহান্নামে পাড়ি জমিয়েছে। ও আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী বললেন, না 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 না, আমার বিশ্বাস হয় না, আবু জেহেলের মতো কট্টর কাফের বেঈমান বদমায়েশটা এত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেলকে জনমের মতো দুনিয়া ছাড়া আল্লাহ বানিয়ে দিয়েছে। হুজুর বললেন, কে তাকে কতল করলো, কে তাকে জবাই করলো, কে তাকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করলো? হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুটো বাচ্চা আনসার সাহাবী দুটো ছেলে, এরাই আবু জেহেলের গলায় ছুরি চালিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানি হিম্মত তৈরি করুন। শত্রুতা যদি করতে হয় টাকার জন্য, কলা গাছের জন্য, নারকেল গাছের জন্য না, ইমানের জন্য, কলেমার জন্য, দিনের জন্য কারোর সঙ্গে শত্রুতা করেন, এ শত্রুতা আপনাকে বড় বড় আমলের চাইতে যাহা তাহাজ্জুদ পড়লি যা হয়তো তার চাইতে বড় নেকি আল্লাহ আপনার নামায় আমলে দান করবে। জোরে বলুন। নামাজ পড়বো আর শয়তানগুলোকে বুকে জড়িয়ে এলে চুমু খাবো, তোরও নামাজ তোকে জান্নাতে এলে যাবে না।
আল্লাহর দুশ্মনকে, আল্লাহর শত্রুদের সঙ্গে শত্রুতামূলক আচরণ কর, কিসের কোনো মায়া দয়া নেই, কোনো মায়া দয়া নেই। আমি চিনি না তোকে, তুই আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছিস, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছিস, শরিয়াতের বিরুদ্ধে আঙ্গুল উঁচু করেছিস, তুই কে আমার দেখার দরকার নেই। এই মানসিকতা মুসলমানদের আর নেই। আগের জামানায় ছিল বাপ, আগের জামানায় ছিল। আজ আমরা অনেকটা অন্যায়ের সঙ্গে আপোষ তাল মিলিয়ে ঘুরে বেড়াচ্ছি। তারা তাদের ক্ষমতার পরোয়া করেনি, অত্যাচারের পরোয়া করেনি। আজ আছি কালকে থাকবো না, আমার হায়াত মউত আমার আল্লাহর হাতে। জোরে বলুন, আরো জোরে বলুন। কিন্তু আমার শরীরে, আমার কণ্ঠে আওয়াজ থাকতে, আমার শরীরে রক্ত থাকতে অন্যায়ের পক্ষপাতিত্ব করব না। জোরে বলুন। এটা একজন মুসলমানের মানসিকতা হওয়া দরকার। আজকে আমরা পারিনি বাপ। এই দুটো বাচ্চা ছেলে আবু জেহেলকে কতল করলো। নবী বলল, কে মেরেছে তাকে ডাকো। এই দুটো বাচ্চা ছেলেকে ডাকলো, নবী তাদের তরবারি পরীক্ষা করলেন। আবু জেহেলের রক্ত দেখে নবী চিনে ফেললেন। আল্লাহ নবী বললেন, হ্যাঁ এরাই কতল করেছে। জোরে বলুন। লাশটা যুদ্ধের ময়দানে পড়ে থাকলো। তার বেটা একরামা, আবু জেহেলের ছেলের নাম কি? একরামা। পরবর্তীতে ইসলাম কবুল করেছিলেন, ইসলামের কলেমা পড়েছিলেন আবু জেহেলের বেটা, কিন্তু তখনও বেঈমান। বেঈমানরা পর্যদুস্ত হলো, হেরে গেল। বাপের লাশটা পর্যন্ত ময়দান থেকে, বদরের মাঠ থেকে তুলে বাড়িলে যাবার ক্ষমতা হলো না। জোরে বলুন, আরো জোরে বলুন। আবু জেহেল পড়ে থাকলো বদরের মাঠে। একরামাও বাপের মতো দিনের বিরোধিতা করতে শুরু করলো। নবী সাহাবীদের চরম বিরোধিতায় উঠে পড়ে লাগলো। আল্লাহ নবীকে আল্লাহ যে মক্কা থেকে বেঈমানরা তাড়িয়েছিলেন, 7টা বছর যেতে না যেতে আল্লাহ আবার মক্কাটাকে বিজয় করিয়ে রসুলের পায়ের কাছে এনে দিয়েছিলেন। এক জ্বলন্ত ইতিহাস। ইসলামের ভিতরে না ঢুকলে আপনার মন তৈরি হবে না, আপনার ইমান আগুনের মতো জ্বলবে, বিশ্বাসটাকে আল্লাহ দৃঢ় বানিয়ে দেবে।
এই মক্কা বিজয়ের দিন প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাটাকে জয় করলেন। কাবা বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে বললেন, আজকে এই মক্কাবাসী, তোমরা আমার আপনজন সম, এটা ছিল আমার মাতৃভূমি, তোমরা আমার কাছ থেকে কেমন আশা করো? জোরে বলুন, আরো জোরে বলুন। ইসলাম কার নাম দেখেন? নবী নবী করলে হবে না। আমি বিরাট নবী ভক্ত, আমি বিরাট নবীর সেনা, নাম দিচ্ছে শালা পাগল। কেমন ছিলেন আমার নবী? প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীর বেশে আজকে নবীর সামনে মুখের কাছে দাঁড়াবার মতো কোনো ক্ষমতাবান মক্কায় নেই। আল্লাহ আমার নবীকে বিজয়ী করিয়েছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে বললেন, তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার আশা করো? মক্কার মানুষগুলো এরা তো আজকে দুর্বল হয়ে গেছে, আজ তার উপায় নেই, লড়াই করার মতো মাজা ভেঙে গেছে। এরা বলছে আপনার কাছ থেকে আমরা ভাইয়ের মতো আশা করি। জোরে বলুন, কিসের মতো? ভাইয়ের মতো। আল্লাহর নবীও বললেন, আজকে আমার ব্যবহার দেখবে তুমি, আমি সেদিন দুর্বল ছিলাম, তোমরা যা ইচ্ছা তাই করে বেরিয়েছো, আজকে আল্লাহ আমাকে বিজয়ী বানিয়েছে, আমি বদলা নেব না, বদলা নেব না, মারের প্রতিশোধ মার নেব না। এর নাম নবী। পৃথিবীটাকে এমনি জয় আসেনি বাপ, ইসলামের জয় ডাঙ্কা পৃথিবী ব্যাপী এমনি বাজিনি। এ রুহানিয়াত ছিল, এ জীবন ছিল, আত্মা ছিল, সেগুলো আজ আমরা মেরে ফেলেছি গলা টিপে। পাঞ্জাবি গাইতে ঘুরে বেড়াচ্ছি, সুযোগ পেলেই মুসলমান মুসলমানে দ্বন্দ্ব বাঁধাচ্ছি, এ চিটে গুড় ওখান লাগাচ্ছি, ওখানকার চিটে গুড় এখান লাগিয়ে দিয়ে দ্বন্দ্ব ফাসাদ তৈরি করছি। এ চরিত্র আছে না নেই? লক্ষণকাঠির মুসলমান খুব ভালো, আল্লাহর ওলি সব, এরা সব বড় পীর সাহেব, এর ভিতরে কোনো গলদ নেই, নাকি বলেন? আল্লাহ হেফাজত করেন বাপ। কে কি করছে দেখার দরকার নেই, দুনিয়া অত্যন্ত দ্রুত গতিতে গুটিয়ে আসতেছে, কেয়ামতের মাজনা বেজে গেছে বাপ। খুব তাড়াতাড়ি আমাকে আপনাকে বিদায় নিতে হবে। বিদায়ের আগে আপনি ঠান্ডা মাথায় ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন, আমার নাজাত কপালে জুটবে তো? আমি কবরের আযাব থেকে বাঁচতে পারবো তো? আল্লাহর সামনে মুখ উঁচু করে দাঁড়াতে পারবো তো?
এই একরামা এত বদমাইশি করার পরেও যেদিন মক্কা জয় হলো, মক্কাটাকে আল্লাহ বিজয় করলেন, রসুল দাঁড়িয়ে বেঈমানদেরকে বললেন, তোমরা আমার কাছ থেকে কেমন আশা করো, আমি কি ব্যবহার তোমার সঙ্গে করব? তোমরা যেমন মেরেছিলে আমিও মারি। এর নাম ইসলাম বাপ, এর নাম ইসলাম। ক্ষমতার অপব্যবহার করার নাম ইসলাম নয়। নামাজ পড়লেই তুমি ভালো ধার্মিক, পাঞ্জাবি গায়েতে ঘুরে বেড়াচ্ছ তাই তোমার আচার আচরণ, তোমার আচার ব্যবহার বলে দেবে তুমি কতটা আল্লাহ ভীরু, কতটা মুত্তাকি, কতটা আল্লাহ আল্লাহ নবীর প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন হুজুর বলতেছে ক্ষমতা একটু আসতে পারলি নদী সব রক্তের গঙ্গা বইয়ে দেব। কি বলতে? খালের পানি আর পানি থাকবে না। আরে বাপুরে, আবার বলতে আমার যা জনবল আর আমার যা লোকবল, আমার মানুষ জবান যুবকেরা আমাকে যত ভালোবাসে, আমি ইচ্ছা করলি যখন তখন মুখ্যমন্ত্রী। খোদারে, এর মাথায় বোধহয় ইবলিস মুতে দেছে বাপ। আর না এরম পাগল হয় না বাপ। আর বাংলার কিছু মুসলমান হুজুর হুজুর করে চাটতে, কি বলবো বলেন দিনের গান। আবু জেহেল মারা গেল, তার লাশটা বাড়ি আনা পর্যন্ত ক্ষমতা হলো না। কে ছিল আবু জেহেল, যার কথায় গোটা মক্কা উঠতো আর বসতো? কিসের ক্ষমতা দেখাচ্ছ? দৈনন্দিন নবীর বিরোধিতায় তার লাশটা পড়ে থাকলো। তার শেয়ানা ছেলে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, সে পর্যন্ত বাপের লাশের পাশে যাওয়ার মতো সাহস পেল না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বেটাটাও বাপের মতো হলো। আল্লাহ নবীর বিরোধিতা, সাহাবীদের বিরোধিতা, হকের বিরোধিতা। নিয়ত করে ঘরে যান, আমার বুঝ কম থাকতে পারে, আমি একটু হাবলা গোমড়া কম বুঝি, কোরআন হাদিস বুঝি নে, সত্য মিথ্যার পার্থক্য করতে পারি না, কিন্তু নিজের মন মতো চলবো না। মন যা বলতেছে তার পিছনে হই হই করে কাপড় খুলে দৌড়বো না। পারলে একজন নেক, যাকে ভালোবাসেন এমন একজন, দুজন, তিনজন আলেমের কাছে পরামর্শ গ্রহণ করে তারপর সিদ্ধান্ত গ্রহণ করেন। নচেত বল আপনার নাজাতের রাস্তা বন্ধ হয়ে যাবে। মন চেয়েছে চল হুজুর হুজুর করে খানিকটা নারাই তকবীর দিয়ে আসি, খোদার কাছে আসামির খাতায় পড়ে যাবেন। আপনাকে দাঁড়াতে হবে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে, হক এবং সত্যের পক্ষে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আপনার কাজকর্ম, আপনার আচার আচরণে দিন বিরোধী, ইমান বিরোধী, ইসলাম বিরোধী কেউ যেন একটু সামান্যতম সহযোগিতা না পায় আপনার দ্বারায়, তাহলে জানবেন আমি ইসলামের ক্ষতিতে সাহায্য করলাম।
এই ইকরামা মক্কা বিজয়ের দিন নবী দাঁড়িয়ে বললেন, তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার চাও? দেখেন, ইসলাম শুধু নামাজ শিখলে হবে না, ইসলাম শুধু টুপি মাথায় দেওয়া শিখলে হবে না, দাড়ি রাখা পাঞ্জাবি গায়ে দেওয়া শিখলে হবে না। ইসলাম আপনার আচার আচরণ, আপনার ব্যবহারটুকুনো ইসলাম দ্বারা সাজাতেই হবে, তবেই আপনি মোকাম্মল মুসলমান। মাথায় টুপি দিয়ে ঘুরবেন আর আপনার ব্যবহার হবে আবু জেহেলের মতো, ফেরাউনির মতো, ইবলিসের মতো, ও টুপির 5 পয়সা দাম নেই। আপনি জুব্বা জামা গায়ে দিয়ে ঘুরবেন আর আপনার আচার আচরণ, চালচলন, ওঠা বসা, কথাবার্তা, লেনদেন, খাওয়া পেওয়া আবু জেহেলের মতো, আবু লাহাবের মতো, ইবলিস শয়তানের মতো। দুনিয়ার মানুষ আপনাকে হুজুর বলতে পারে, বড় পীর সাহেব বলতে পারে, খোদার কাছে 5 পয়সা মূল্য নেই। কথা বলেন, সবটুকুন হতে হবে দিনের মাপকাঠিতে। জোরে বলুন, কিসের মাপকাঠিতে? আমার চালচলনটাকেও মাপতে হবে, ইসলামের বাটকারা দিয়ে, কোরআনের বাটকারা দিয়ে মাপতে হবে। আপনি যদি নাজাত চান, মুক্তি চান, হই হই করা কাজ না। আমি কারোর বিরুদ্ধে বলবো সেটা যেন আমার গায়ের ঝাল ঝাড়া না হয়, হকের পক্ষে দাঁড়িয়ে বলবো এবং নির্ভীক চিত্তে বলবো। কে আমার পাশে দাঁড়িয়ে আছে কি দাঁড়িয়ে নেই ও দেখার সময় নেই। আল্লাহর জন্য বলবো, মুসলমান জাতির কওমের জন্য বলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী বললেন, তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার পেতে চাও? তারা বলল, হুজুর আপনার কাছ থেকে ভাইয়ের মতো ব্যবহার চাই। আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আজ আমি তাই ব্যবহার করব। নবী ইউসুফকে তার ভাইয়েরা কুয়ায় ফেলেছিল, হিংসা করেছিল, তাকে মারবে বলে হাজারো ষড়যন্ত্র তৈরি করলো। অবশেষে নবী ইউসুফকে আল্লাহ বাদশার সিংহাসন দান করলো, সিংহাসনে বসে গেল। তার চক্রান্তকারী ভাইয়েরা তার কাছে সাহায্য প্রার্থী হলো। এই ভাইয়েদের সঙ্গে এমন দুশ্মনী করার পরেও নবী ইউসুফ যে ব্যবহার করেছিলেন, আমি রসুলুল্লাহ, আমার সঙ্গেও তোমরা মক্কার মানুষেরা তার চাইতে জঘন্য ব্যবহার করেছো, কিন্তু আজও আমি সেই ভাইয়ের মতো ব্যবহার করব। জোরে বলুন। আল্লাহ নবী বললেন, সবাইকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু চারটে পুরুষকে আমি ক্ষমা করব না, আর দুটো মহিলাকে যেখানে পাওয়া যাবে সেখানে কতল। এক নম্বরে এই আবু জেহেলের বেটা ইকরামা। খুব ভালো করে ওয়াজটাকে মনে রাখেন, শেখার কথা বলছি। এক নম্বরে এই আবু জেহেলের বেটা যার নাম ইকরামা, এর নামে রসুল ফারমান জারি করলেন, একে যেখানে পাবে সেখানে কতল করো। আব্দুল্লাহ ইবনে খাত্তাল, এই ধরনের চারটে পুরুষের নাম যারা ইসলাম এবং নবীর দুশ্মনী সর্বসময় করে বেরিয়েছে, যারা বেশি ক্ষতি করেছে, সহ্যের সীমানা পেরিয়ে গেছে, ক্ষমা দয়ার মায়ার পাহাড় পেরিয়েছে, আল্লাহ নবী তাদেরকে কতলের ফারমান জারি করলেন। আর দুটো মহিলার নামে, এদের যেখানে পারো কতল করো। এ সংবাদটা ইকরামা বিন আবু জেহেল, আবু জেহেলের বেটাই একরামার কানে গেল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কতলের ফারমান জারি করেছে। এ পালিয়ে গেল রাতের অন্ধকারে, বউ বাচ্চা ফেলে জানের মায়ায় ইয়ামান দেশের দিকে পালিয়ে যাচ্ছে। কিন্তু অনেক বেঈমানের ঘরের বউটাকে আল্লাহ ভালো বানায়, এরম দেখেছেন? এই দেখেছেন? মদ্দা লোকটা তেফেরেঙ্গা বেঈমান মার্কা, কিন্তু তার ঘরের বউটা ভালো আছে না বাপ? আবার দুটো একটা আছে, লোকটা ভালো, নামাজি কালামি, মদ্দা লোকটা ভালো, কিন্তু তার বউটার অবস্থা ভালো না। এ আল্লাহর বিধান বাপ। এই একরামার বউটা ভালো ছিল, এর বউ আমার নবীর দরবারে আস্তে আস্তে চলে গেল কাবা বাইতুল্লাহর সম্মুখে। আবু জেহেলের পুত্রবধূ একরামার বউ বিবি নবীর কাছে যে আল্লাহ নবীকে সত্য নবী বলে বিশ্বাস করলো, নবীর কলেমা পড়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই কলেমা পড়ে নবীর আচার ব্যবহার দেখেছে যে আহা, এত মায়ার নবী, এত সুন্দর নবী, এত দয়ার নবী, এর মনে আশা জাগলো আমার বাড়ির লোকটা তো এই নবীর ভয়ে পালিয়ে যাচ্ছে, ও তো নবী চিনতে পারলো না, তো দেখি যদি ওরে খুঁজে পাই, ওকে একটু খুঁজে টুজে লেসি, রসুলের কাছে এনে ক্ষমা চাইয়ে একেও কলেমা পড়াবো। জোরে বলুন। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, ইকরামা বিন আবু জেহেল, আবু জেহেলের বেটাই ইকরামা আল্লাহ নবীর ভাই যখন মক্কা ছেড়ে পালিয়ে গেল, ইয়ামান দেশের দিকে রওনা দিল। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা বিরাট এক নদী পেরোবার জন্য জাহাজে উঠে পড়লো। এই জাহাজের ভিতরে যখন উঠে গেল, ও দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আসলে আল্লাহ যার হেদায়েত দান করেন, আল্লাহ যার কপালে আল্লাহর হেদায়েত দান করেন, পৃথিবীর কোন শক্তি তাকে গোমরা বানাতে পারে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে রক্ত লাগে না, বংশ লাগে না, বাপের পরিচয় লাগে না বাপ। আল্লাহ যাকে হেদায়েত দান করবেন, আল্লাহ যাকে নিজের আপন বানিয়ে নেবেন, আল্লাহ তাকে নিজ ইচ্ছায় হেদায়েত দান করবেন। আর আল্লাহ যাকে গোমরা বানিয়ে দেবেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট বানাবেন, না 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 না, রক্ত ভালো হলেও, বাপ দাদার পরিচয় ভালো হলেও আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, এই ইতিহাস অনেক লম্বা, আমি আপনাকে বলতে পারবো না। এই ইকরামা যখন এমন করে পালিয়ে যেতে শুরু করলো যে জাহাজের উপরে চেপে মক্কা ছেড়ে নবীর ভয়ে পালাবার জন্য বেরিয়ে গেল, অথই সমুদ্রের মাঝখানে যখন দাঁড়িয়ে পড়লো, বিরাট কালো অন্ধকার ঝড় উঠে গেল। এত প্রচন্ড ঝড় বইতে শুরু করলো, জাহাজ যেন এমন করে তলিয়ে যাবার উপক্রম। জাহাজের ভিতরে যত মানুষ ছিল আল্লাহ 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 করতে লেগেছে, আল্লাহ ছাড়া বাঁচাবার কেউ নাই। কিন্তু এই জাহাজের এক কিনারায় বসে আবু জেহেলের বেটা ইকরামা এ দেবদেবীর নামে জপ তপ শুরু করলো।
হোবল্লাত হোবলের নামে তসবিহ গুনতে শুরু করলো। জাহাজের অন্যান্য মানুষগুলো বলল, এই ইকরামা, কান বাড়িয়ে শুনে রাখো, এই জায়গায় অন্য কোনো দেবদেবী বাঁচাতে পারবে না, যদি বাঁচাতে পারে কেবলমাত্র আমার আল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইকরামার হাদিসের কেতাবে লেখা, ইকরামার কলিজায় এমন করে আঘাত লেগে গেল, এই আল্লাহর নাম তো নবী মুহাম্মদ প্রচার করে বেড়াতো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এরা কি বলতেছে? সেই নবী মুহাম্মদ আল্লাহ আল্লাহর নাম প্রচার করতো, সেই আল্লাহর নাম বলতেছে এরাও। এর মনে দোলা লাগলো, রসুল যে আল্লাহ বলতো সেই আল্লাহ এই বেঈমান কাফেরের দেশ, ইয়ামানের দেশ, এরা বলতেছে কেন? জাহাজের সমস্ত মানুষগুলো আল্লাহর নাম লওয়ার কারণে, আল্লাহকে ডাকার কারণে আল্লাহ বিপদ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন। ইকরামার দিলে যেন বিশ্বাসটা আরো প্রগাঢ় হয়ে গেল, আল্লাহর প্রতি যেন একটু টান এসে গেল। ও দিনদার ইমানদার ভাই বাপজেরা, এই জাহাজ থেকে নেমে পড়ে আর ইয়ামানের দিকে শুরু করলো না, আবার মক্কা পানে ফিরতে শুরু করলো। আর বউটাও খুঁজতে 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 একেবারে সামনাসামনি দাঁড়িয়ে পড়লো। স্বামীটাকে জড়িয়ে নিয়ে বলল, গো ইকরামা, তুমি রাসূলুল্লাহকে চিনতে পারোনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহার তুমি দেখতে পাওনি, আমি ইসলাম কবুল করে নিয়েছি, চলো না তুমি একবার আমার নবীর কাছে। আল্লাহ নবী তোমাকে যত বড় দুশমন হোক না কেন, জানের দুশমন হলেও আল্লাহ নবী তোমাকে ক্ষমা করে দেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমা করার মন তৈরি করুন। আমার যত বড় শত্রু হোক, আমার যত বড় দুশমন হোক, ক্ষমা করতে শিখুন। এর চাইতে বড় গুণ আর নেই। নবী বললেন, তোমরা প্রতি রাত্রি শোয়ার আগে একটা হজ করে তাই শুতে যাইও। সাহাবীরা অবাক হলেন, হুজুর একটা হজ করা কি যাতা কথা, হজ করে শুতে যাব মানে? নবী বলতেছে, হজে এই রাত্রি শোয়ার সময় আল্লাহকে ডেকে বলো, আল্লাহ দুনিয়ার কেউ যদি আমার কাছে অন্যায় করে থাকে, আমার ইজ্জত নষ্ট করে থাকে, আমাকে কষ্ট দিয়ে থাকে, আল্লাহ আমি খোলা অন্তরে তাকে মাফ করে দিলুম। এতটুকখানি নিয়ত করে তুমি শুয়ে যাও। কোনো মুসলমান ভাইয়ের এতটুকখানি উপকারের চিন্তা নিয়ে যদি তুমি শোও, আল্লাহ তোমার নামায় আমলে একটা হজের সওয়াব দান করবে। জোরে বলুন। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। ঝাল মেটানোর জায়গার নাম ইসলাম না, মারামারি করার নাম ইসলাম না। দেখে লব, মাথা কেটে লব, এর নাম ইসলাম না। নবীর ইসলাম ক্ষমা আর মায়ায় জিন্দা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ কোথা থেকে শিখবেন বাপ? কার কাছ থেকে শিখবেন?
আজকাল তো মানুষের পকেটে পকেটে মোবাইল, এরা আজকে শিক্ষাগুরু মাস্টার হিসাবে মোবাইলটাকে বেশি ইউজ করে। কথা বলেন ঠিক না বেঠিক? আর খুললেই দেখতে পাচ্ছি, খুললেই দেখতে পাচ্ছি এক আলেম আর একজনের গালাগালি দিচ্ছে, জাহান্নামের কুকুর, বেঈমান, তোর জন্মের ঠিক নেই, তোর বাপ দাদা জাহান্নামী, যা মুখে আসতেছে তাই বলতে। কি শিখবে বাংলার মুসলমানরা? কি শিখবে বলেন? এদের ইমান আমান থাকবে আর দুদিন পরে? আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাপজিরা, একরামাটার পা জড়িয়ে ধরে বউটা ডেকে ডেকে মক্কায় আনলো। খুব ভালো করে বুঝেলেন, মক্কায় ডেকে আনলো, রসুলের দরবারে নিয়ে গেল। আমার নবী বড় মায়া এবং ক্ষমার নবী ছিলেন, জোরে বলুন। রসুলের দরবারে নিয়ে যাওয়ায় আল্লাহর নবী তাকে ডেকে বললেন, যাও, তোমার বাপ যা করেছে, তুমি যা করেছো, আমি যদি নবী না হতাম, দুনিয়ার সাধারণ মানুষ আমার গায়ে রক্ত চামড়া গোশত, নিশ্চয়ই তুমি ক্ষমা পেতে না, কিন্তু আল্লাহ আমাকে আখরি জামানার নবী করেছে। জোরে বলুন। যাও, আমি তোমাকে অন্তর খুলে অন্তর থেকে তোমাকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।